হ্যালো সবাই, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এখানে পটলগুলো কেমন করে ভেজে নিচ্ছি। তো এখানে ভেজে নিচ্ছি হচ্ছে যে কতগুলো পেঁয়াজ, কেন এতগুলো পেঁয়াজ ভাজছি, কেন হচ্ছে এভাবে পটল ভাজছি অবশ্যই তোমরা জানতে পারবে। তার আগে ভিডিওটা একটু লাইক করে দিও, আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিও। তো এই যে আজকে হচ্ছে আসবে মেহমান, তো মেহমানদের জন্য রান্না করব হচ্ছে আজকে খুদের ভাত। তো চিন্তা করে দেখো, মেহমানদের কি কখনো খুদের ভাত রান্না করে খাওয়াতে আছে বলো? তো আজকে কিন্তু আমি সেটাই করব। আর তাহলে কি বাবার বাড়ির মেহমান নাকি হচ্ছে শ্বশুর বাড়ির মেহমান, নাকি শ্বশুর বাড়ির মেহমান দেখি হচ্ছে খুদের ভাত খাওয়াবো আর হচ্ছে শুটকি ভর্তা খাওয়াবো? না, আসলে তা না। তো আজকে হচ্ছে আসবে হচ্ছে আমার একটা ননদ। তো ও না খুব হচ্ছে শুটকি পছন্দ করে, শুটকি ভর্তা পছন্দ করে, আর হচ্ছে খুদের ভাত পছন্দ করে। তো আসবে হচ্ছে ওর বাবার বাড়িতে। তো আমি নিজের থেকেই ওকে হচ্ছে বলেছি ঠিক আছে তুমি আজকে হচ্ছে শুটকি ভর্তা আর হচ্ছে খুদের ভাত আমার বাসায় খাবে। তো আমিও মোটামুটি কম পছন্দ কিন্তু করি না, ভালোই পছন্দ করি। তো ভাবলাম ঠিক আছে এই উসুলে দুজনেরই কাজ হবে, ও মানে ওরও খাওয়া হয়ে যাবে, তো আমিও খাবো আর কি। তো যাই হোক, তারপরে হচ্ছে সকালে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে পূজা টুজা একদম সেরে নিয়ে তারপরে কিন্তু আমি এই আয়োজনটা করছিলাম। তো দেখো মানে তরি তরকারি রান্না করলে, ডাল রান্না করলে কিন্তু এত টাইমটা লাগে না যে ভর্তা করতে যতটা টাইম লাগে। তো যাই হোক, অনেকগুলো পেস্ট টেস্ট বানানো হাবি যাবি, সেগুলো হচ্ছে ভাজা পোড়া, আবার সেগুলো হচ্ছে ভর্তা করা, মানে অনেক টাইমই লেগেছে আর কি। তো এখানে হচ্ছে পেস্টগুলো আমি ভেজে নিচ্ছি। এখানে পেস্টগুলো ভেজে এই যে আমি দেখো হচ্ছে এই তো একটু লোট্টা মাছের হচ্ছে ভুনা করছি আর কি। তো রান্না করব হচ্ছে লোট্টা মাছের ভুনা আর হচ্ছে দুই পদে শুটকি, সাথে হচ্ছে সাথে হচ্ছে আলু আর আলুর ছুলকা আর হচ্ছে পটলের ভর্তা আর কালিজিরা ভর্তা করছি। তো এখানে হচ্ছে প্রচণ্ড পরিমাণ গরম উঠেছে, এই জন্য ওর বাবা দেখো আমের জুস বানাচ্ছে, পাকা আমের জুস। তো খেয়ে কিন্তু অনেকই অনেক শান্তি লাগলো, ভালো লাগলো। তো একটু খেলাম কাজের ফাঁকে ফাঁকে। তো আমার কিন্তু রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে। তো এখানে একটু জুস খাচ্ছিলাম আর হচ্ছে একটু গল্প করছিলাম রিল্যাক্সে। তো অনেকক্ষণ হলো গরমের ভিতরে রান্না করছিলাম আর প্রচণ্ড পরিমাণ তো গরম উঠেছে জানো। তো দেখো রান্না হচ্ছে সব কিছু হয়ে গেছে, এখন শুধু হচ্ছে এই যে বোহাটা হলেই কিন্তু হয়ে যাবে। এই যে তো শেষের দিকে প্রায় শুধু এই একটা রান্নায় বাকি আছে। তো বোহাটা রান্নার জন্য কিন্তু আমি প্যানে তেল দিয়েছি, তারপরে হচ্ছে রসুন পেঁয়াজ হচ্ছে সম্বার দিয়েছি, আর দিয়েছি হচ্ছে কালি জিরা আর হচ্ছে কাঁচা লঙ্কা মানে একটু চিড়ে দিয়েছি। তো তারপরে সেগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু আমি চালগুলো ছিঁড়ে দিয়েছি। আর আর একটা কথা, সেটা হচ্ছে কাঁচা রসুন আর শুকনো লঙ্কা একটু ভেজে নিয়ে, না রসুনটা ভাজিনি, শুকনো লঙ্কা আমি আগে একটু ভেজে নিয়েছি, নিয়ে মানে একদম মিহি করে না, মানে একদম আধা ছোকরা করে হচ্ছে আমি একটু ব্লেন্ডার করে নিয়েছি। ওটা হচ্ছে যখন এই বহুয়াটা যখন হয়ে যাবে তখন কিন্তু আমি ওর উপর দিয়ে দিয়ে দিব আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিব। এতে করে কিন্তু ওই যে একটা কাঁচা রসুন একটা যে ফ্লেভার আছে, সেন্ট আছে, ওটা কিন্তু মানে ওই খুদের বহুয়ার ভিতরে বের হয় আর খেতেও কিন্তু খুব মজা হয়। আর সাথে হচ্ছে শুকনো লঙ্কার হচ্ছে মানে গুঁড়ো, মানে ভেজে গুঁড়ো করে দিয়েছি, এটা কিন্তু খুব ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগে এতে। তো দেখো এই যে আমি দিলাম, যেহেতু বহুয়াটা হয়ে গেছে তো উপর দিয়ে আমি দিয়ে দিলাম, দেখতেই পেলে তোমরা। আর বহুয়াটা কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আর এই তো কাঁচা তেলও দিয়ে দিলাম, আর একদম নরমও হয়নি আবার একদম শক্ত হয়নি, খুব একদম মানে ভালো হয়েছে আর কি, সুসিদ্ধ হয়ে গেছিলো। তো ভালো লেগেছে খেতে, সবাই প্রশংসাই করেছে খেয়ে। তো এইখানে দেখো ভর্তাগুলো তো আমি সব মানে ভেজে ভেজে রেখেছিলাম, তো শিবার বাবা একটু হেল্প করছিলো ভর্তাগুলো এই যে ব্লেন্ডার করে করে দিচ্ছিলো। এতগুলো ভর্তা তো পাটা বাটা সম্ভবই না। তো যাই হোক পরে উনি হচ্ছে একটু উপকার করছিল আর কি। তো পরে হচ্ছে আমিও কিছু ব্লেন্ডার করেছি, তো ওর বাবা হচ্ছে ব্লেন্ডার করে দিচ্ছিলো, আমি হচ্ছে কালো জিরাটা ব্লেন্ডার করেছিলাম। কালো জিরাটা অনেকক্ষণ লেগেছিলো ব্লেন্ডার করতে। তো তারপরে যে এখানে দেখো একটু হচ্ছে আমি এই যে তো একটা বক্সের ভিতরে বেড়ে নিচ্ছিলাম, হচ্ছে ননদের দেবো, হচ্ছে আর একটা ননদ আছে যে সেই ননদটাকে একটু দেবো, ওর ছেলেটাকে মানে অল্প অল্প করে দিচ্ছিলাম, যেহেতু আজকে একটু মানে ভর্তা ভর্তাটা বানানো হচ্ছে তাল পাইনি, যাই হোক একটু বেশি হয়নি, অল্পই হয়ে গেছে, তো যাই হোক অল্প অল্প করে দিচ্ছিলাম। তো এই যে বেড়ে করে দিয়ে তারপরে হচ্ছে হচ্ছে শিবার বাবাকে খেতে দিব, সে হচ্ছে স্নান টান করে নিয়েছে। আর এদিকে শিবার বাবা বলছে বহুয়া খাবে না, তার জন্য আবার ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু ভাত আর হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি।
কিছু আছে খেলার?
তো এইখানে দেখো ওর বাবাকে খেতে দিয়ে তারপরে আমি আর শিবা চলে এসেছি। এই যে ওই ননদটা বসে আছে, ওর জন্য কিন্তু আমি আজকে আয়োজনটা করেছি।
যা লইয়া ব্যাট আছে।
তো হচ্ছে আমার বাসায় ছিল, অনেকক্ষণ গল্প টল্প করা হলো। তারপরে হচ্ছে ওখানে এসেছে ওর বাবার বাসায়, মায়ের বাসায়, তো ওদের সাথে দেখা করতে। তো বাবার বাসায় মায়ের সাথে দেখা করতে হবে আর কি। এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির মেয়ে, মাসি শাশুড়ির বাসায় এসেছে, ওদের পাশাপাশি বাসা অবশ্য বেশি দূরে নয়। তো তারপরে আমি চলে এসেছি, তার জন্য খাবার নিয়ে আসছি। এই যে নিয়ে এসে এই যে গল্প করছিলাম, অনেক দিন পরে আসলাম, এখন বেশি আসাই হয় না, তো সবাই মিলে অনেক রকমের গল্প করা হচ্ছিলো এখানে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যারা যাদের কাছে আমার চ্যানেলটি একদমই নতুন তারা কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে বন্ধুরা। তো আজকে এখানে শেষ করছি, ভিডিওটা আর বড় করছি না। তো সবাই এখানে বসে আড্ডা দেওয়া হচ্ছিলো আর কি, এই যে দেখতেই পাচ্ছ অনেক রকমের গল্প হচ্ছিলো, যেমন কিছু লোক একসাথে হলে যা হয় আর কি, অনেক রকমের গল্প হয়। ঠিক আছে, টাটা, বাই।